তাহলে আমি এখন আসি দিদি। আয় না তো। মাসির উপরে, ওরে মাসির উপর ধরে মনসা চলে
ভবনে। মাসির রূপ ধরে সনকা
চলে
কার ভবনে মাসির রূপ ধরে মন হরি গো, মাসির রূপ ধরে চলে রে ধীরে চলে মনসা সনকা ভবনে গো, মাসির রূপ ধরে চলে দেবী বিষহরি গো, মাসির রূপ ধরে চলে বনে গিয়ে উপনীত হলো গো, মাসির রূপ ধরে মনসা দেবী বিষহরি গো, মাসির রূপ ধরে চলে ভবনে গিয়ে উপনীত হলো গো, মাসির রূপ ধরে সনকা দেবী বিষহরি গো, মাসির রূপ ধরে চলে। মাসির রূপ ধরে মনসা চলে সনকার ভবনে গো, মাসির রূপ ধরে মনসা চলে সনকার ভবনে, মাসির রূপ ধরে মনসা। ধীরে ধীরে চলে মনসা সনকার ভবনে গো, ধীরে ধীরে চলে মনসা সনকার ভবনে গো, মাসির রূপ ধরে চলে দেবী বিষহরি গো, মাসির রূপ ধরে চলে। সনকার ভবনে গিয়ে চারিদিকে দেখে গো, মাসির রূপ ধরে চলে দেবী বিষহরি গো, মাসির রূপ ধরে চলে। সনকার ভবনে গিয়ে উপনীত হলো গো, মাসির রূপ ধরে চলে দেবী বিষহরি গো, মাসির রূপ ধরে চলে। সনকার ভবনে গিয়ে উপনীত হলো গো, মাসির রূপ ধরে মনসা চলে সনকার ভবনে, মাসির রূপ ধরে চলে দেবী বিষহরি গো, মাসির রূপ ধরে চলে।
এই অমঙ্গল ছায়া, অমঙ্গল ছায়া কোনোদিন কোনোদিন মুক্তি পাবো না।
ও মা সনকা, সনকা রে,
এ কি, কে গো মা, কে গো মণিমা তুমি?
ও মা, তুই আমার চিনতে পারছিস না মা?
আমি তোমাকে চিনতে পারছি না মা।
আমি যে তোর দুঃসম্পর্কে মাসিমা।
মাসিমা, মাসিমা, আমি তো ঠিক মতো চিনতে পারছি না। তুমি কি? আমি ঠিক মতো চিনতে পারছি না মাসিমা।
ওরে সনকা, বৈশাখ জ্যৈষ্ঠী মাসে যখন আমি পাকা পাকা আম কাঁঠাল আনতাম তখনই আমার চিনতে পেরেছি, এখন তুই আমার চিনতে পারবি না মা।
ও মাসিমা, মাসিমা, না মাসিমা, আমি সত্যি চিনতে পারছি না।
আমি তোর মাসিমা।
ও মাসিমা, বেশ মাসিমা, এতদিন পরে যখন আমার ভবনে এসেছো মাসিমা, একটিবার বসো মাসিমা, একটিবার বসো মাসিমা, বসো
বসো বসো মাসিমা, বসো আমার ভবনে গো, বসো বসো মাসিমা, বসো আমার ভবনে গো, বসো বসো মাসিমা, বসো আমার ভবনে গো, বসো আমার ভবনে গো, বসো আমার ভবনে গো, আমার ভবনে গো, বসো বসো মাসিমা আমার ভবনে গো, বসো বসো মাসিমা আমার ভবনে গো, বসো বসো মাসিমা।
বসো বসো ও মাসিমা,
আমার
বসো আমার ভবনে।
ভবনে গো, বসো বসো মাসিমা, বসো আমার ভবনে গো, বসো বসো মাসিমা, বসো মাসিমা আমার ভবনে গো, বসো বসো মাসিমা আমার ভবনে গো, বসো বসো মাসিমা আমার ভবনে গো, বসো বসো মাসিমা আমার ভবনে গো, মাসিমা।
আর বসো বসো মাসিমা আর বসো বসো মাসিমা আমার এই ভবনে। বসো মাসিমা।
ও মা সনকা, তোর ভবনে না বসতে বসতে এত অমঙ্গলের ছায়া দেখছি কেন মা?
ওগো মাসিমা, ওগো মা, এ কি বলছো মা তুমি? আমার এই রাজ্যে অমঙ্গল।
ছায়া। আমি তো কিছু বুঝতে পারছি না মা। বলো না মা, এই অমঙ্গলের ছাওয়ার থেকে মুক্তি আমি কি কোনোদিন পাবো না মা?
ওরে মা সনকা, তোর যদি রাজ্যের মঙ্গল চাস, তোর যদি ছয় পুত্রের মঙ্গল চাস, তুই যদি স্বামীর মঙ্গল চাস, একটা পূজা করবি মা।
বলো মা, বলো। হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা। কি পূজা মা?
সেটা হলো নতুন অরন্ধনী পূজা।
রন্ধন পূজা? সে আবার কি পূজা? সে আবার কার পূজা মা?
সেটা হলো নতুন অরন্ধন পূজা, মায়ে মা মনসার পূজা।
মা মনসার পূজা? না মা, না, আমি ওই মা মনসার রন্ধন পূজা করবো না মা। আমি মা মনসার রন্ধন পূজা করবো না। আমার এই রাজ্যেতে রন্ধন পূজা, মা মনসার পূজা করা বন্ধ মা।
ওরে মা সনকা, এই পূজা করলে তোর ছয় পুত্রের মঙ্গল হবে, তোর রাজ্যের মঙ্গল হবে।
মাসিমা, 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 সত্যি বলছো মাসিমা?
হ্যাঁ সনকা,
আমি আমার ওই পূজা করলে রাজ্যের মঙ্গল হবে, আমার ছয় ছেলের মঙ্গল হবে।
হ্যাঁ মা,
সত্যি বলছো মাসিমা? তাহলে বলো মাসিমা, এই রন্ধন করতে গেলে কি কি লাগে একটিবার তুমি বলে দেবে তো মাসিমা? আমি তো জানি না মাসিমা, রন্ধনে কি কি লাগে আমি জানি না। আমাকে তুমি বলে দেবে তো মাসিমা?
আমি বলে দিচ্ছি এক এক করিয়া, তুই শুনে নে মা।
বেশ মা, তাহলে বলো মাসিমা, বলো। রন্ধে কি কি লাগে গো মাসিমা, বলে দাও
আমি প্রথম ওই পূজা করিবি তিনটি সঙ্গের ধরি অরণ, আর আর
লাগে মাসিমা, আর কি কি লাগে মাসিমা তাই বলো
পূজার পাত করিবি সর্বপ্রথমে অরণ্যে।
আর কি কি লাগে মাসিমা, আর কি কি লাগে মাসিমা তাই বলো আমারে রন্ধে।
আর শত হাড়ি পান্তা করিবি রাখবি থরে থরে অরণ্যে।
হ্যাঁ মাসিমা, আর কি কি লাগে মাসিমা, আর কি কি লাগে মাসিমা তাই বলো আমারে রন্ধে।
আর পিঠে করবি পায়েস করবি রাখবি থরে থরে অরণ্যে।
আচ্ছা মা, আর কি কি লাগে মাসিমা, আর কি কি লাগে মাসিমা
তাই বলো আমারে রানতে।
আর কচু রাঁধবি,
আচ্ছা,
রাখবি কটি নারকেল ছায়রে দে।
আরো কি কি লাগে মাসিমা, আরো কি কি লাগে মাসিমা, তাই বলো আমারে।
আরো কি কি লাগে মাসিমা, লাগে মাসিমা বলো আমারে।
আর পূজা আরো আছে সে সনকা দিবি তিনটি সঙ্গে ধনী অরণ্যে।
হ্যাঁ মা, বলো মারে রন্ধে।
ও রান্ধে কি কি লাগে গো ও মাসিমা, বলে দাও আমারে রান্ধে। প্রথমেতে পূজা করবি দিবি শঙ্খের ধ্বনি ও রান্ধে। আরো কি কি লাগে মাসিমা, আরো কি কি লাগে মাসিমা, তাই বলো আমারে রানতে কি কি লাগে গো ও মাসিমা, বলে দাও আমারে রানতে। মায়ের পূজা করে রানবি পান্তা সর্বপ্রথমে রানতে। আরো কি কি লাগে মাসিমা, আরো কি কি লাগে মাসিমা, তাই বলো আমারে রানতে কি কি লাগে গো ও মাসিমা, বলে দাও আমারে রানতে। সাত হাঁড়ি পান্তা রাঁধবি রাখবি থরে থরে ও রানতে। আরো কি কি লাগে মাসিমা, আরো কি কি লাগে মাসিমা, তাই বলো আমারে রানতে। পায়েস রাঁধবি পিঠে রাঁধবি রাখবি থরে থরে ও রানতে। আরো কি কি লাগে মাসিমা, আরো কি কি লাগে মাসিমা, বলে দাও আমারে রানতে। কচু রাঁধবি ওল রাঁধবি রাখবি পাশে তে গো রানতে। আরো কি কি লাগে মাসিমা, আরো কি কি লাগে মাসিমা, বলে দাও আমারে রানতে। ভাজা রাঁধবি চচ্চড়ি রাঁধবি রাখবি থারে থারে ও রানতে। আরো কি কি লাগে মাসিমা, আরো কি কি লাগে মাসিমা, বলে দাও আমারে ও রানতে কি কি লাগে গো ও মাসিমা বলে দাও আমারে রানতে। রন্ধন পুজো শেষ করিবি, দিবি শঙ্খের ধ্বনি ও রানতে। আরো কি কি লাগে মাসিমা, আরো কি কি লাগে মাসিমা, তাই বলো আমারে ও রানতে। মা মনসার পূজা করবি, দিবি উলুর ধ্বনি ওড়ান্তে। আরো কি কি লাগে মাসিমা, আরো কি কি লাগে মাসিমা, বলে দাও আমারে ওড়ান্তে। মা মনসার পূজা করবি, দিবি শঙ্খের ধ্বনি ওড়ান্তে।
ও মাসিমা, এই রন্ধে এইসব কিছু লাগে মা?
হ্যাঁ মা সনকা।
বেশ মা বেশ, আমি সমস্ত জোগাড় করি, আমি রন্ধন করতে বসছি, তুমি বসে তিনটে শঙ্খ ধ্বনি দেবে আর আমি রন্ধন করতে বসবো মা।
বেশ মা। ওরে মা, আমি এক এক করে বসে বসে আনাজগুলো কেটে দিচ্ছি, আর তুই অরন্ধন পূজাতে বস, তিনটে সঙ্গে দেবো।
বলো মা। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, বেশ মা বেশ, তাহলে আমি সব
শঙ্খের ধ্বনি দিয়ে সনকা রন্ধন করতে বসে গো, শঙ্খের ধ্বনি দিয়ে সনকা।
তাই তো মা মনসার নাম করি আমি রন্ধন করতে বসছি। দাও না মাসিমা, তিনটে শঙ্খ ধ্বনি দাও মাসিমা।
শঙ্খের ধ্বনি দিয়ে সনকা রন্ধন করতে বসে গো, শঙ্খের ধ্বনি দিয়ে সনকা রন্ধন করতে বসে গো, শঙ্খের ধ্বনি দিয়ে সনকা। রন্ধন করে রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে, রন্ধন করে রন্ধন করে দেখো সনকা বেনেনি রন্ধন করে। প্রথমেতে দেয় সনকা, প্রথমেতে দেয় সনকা, তিনটে শঙ্খের ধ্বনি রন্ধন করে, রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে। প্রথমেতে রাধে সনকা, প্রথমেতে রাধে সনকা, ওলের ফুলুরি রন্ধন করে, রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে। তারপরে তে রাধে সনকা, তারপরে তে রাধে সনকা পূজার পান্তা রন্ধন করে, রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে। তারপরে তে রাধে সনকা, তারপরে তে রাধে সনকা সব রকম ভাজা ভুজি রান্না করে, রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে। তারপরে তে রাধে সনকা, তারপরে তে রাধে সনকা কচুর চচ্চড়ি রন্ধন করে, রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে। তারপরে তে রাধে সনকা, তারপরে তে রাধে সনকা কুমড়োর চচ্চড়ি রন্ধন করে, রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে। তারপরে তে রাধে সনকা, তারপরে তে রাধে সনকা ওলের চচ্চড়ি রন্ধন করে, রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে। পায়েস রাধে পিঠে রাধে, পায়েস রাধে পিঠে রাধে সনকা বেনেনি রন্ধন করে, রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে। তারপরে তে কৈলা সনকা, তারপরে তে কৈলা সনকা চালদার চাটনি রন্ধন করে, রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে। রন্ধন করা সাঙ্গ হলো, রন্ধন করা সাঙ্গ হলো, দিল শঙ্খের ধ্বনি রন্ধন করে, রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে। রন্ধন করা সাঙ্গ হলো, রন্ধন করা সাঙ্গ হলো, দাওনায় উলুর ধ্বনি রন্ধন করে, রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে।
রন্ধন করে, রন্ধন করে দেখো সনকা বেনেনি রন্ধন করে।
রন্ধন করে গো সনকা বেনেনি রন্ধন করে।
আর প্রথমে দিল সনকা, প্রথমে দিল সনকা পিঠের সঙ্গে ধ্বনি, আর তারপরে করিল সনকা, তারপরে করিল সনকা প্রদীপ।
সনকাবে
আর তারপরে রাধে সনকা, তারপরে রাধে সনকা পূজার পাতা থাকো।
সনকাবে রন্ধন
আর তারপরে রাধে সনকা, তারপরে রাধে সনকা পঞ্চভাজ করে।
রন্ধন করে, রন্ধন করে গো। সনকাবে রন্ধন করে।
আর তারপরে রাধে সনকা, তারপরে রাধে সনকা কচুর চড়ি।
রন্ধন করে গো সনকাবে রন্ধন করে।
আর তারপরে রাধে সনকা, তারপরে রাধে সনকা করে চড়ি।
রন্ধন করে গো সনকাবে রন্ধন করে।
আর তারপরে রাধে সনকা, তারপরে রাধে সনকা কুমড়োর চড়ি।
রান্ধে গো সনকাবে রান্ধে।
আর পিঠে করে পায়েস করে দেখো, পিঠে করে পায়েস করে দেখো সনকাবে।
রন্ধন করে গো সনকাবে রান্ধে।
আর তারপরে রাধে সনকা, তারপরে রাধে সনকা পায়েসেরও।
রন্ধন করে গো সনকাবে রান্ধে।
আর রন্ধন করা সঙ্গ হলো, রন্ধন করা সঙ্গ হলো, দাও না সঙ্গে।
রন্ধন করে গো সনকাবে রান্ধে।
আর রন্ধন করা সঙ্গ হলো দেখো, রন্ধন করা সঙ্গ হলো দেখো, দাও না উলুধ্বনি।
দাওনা করে গো।
ও মাসিমা, মাসিমা গো, দেখো দেখো রন্ধন হয়ে গেছে মাসি।